আজ উনসে মিলনা হে হামে, আজ উনসে মিলনা হে হামে। আজকে তো গার্লফ্রেন্ডের সাথে দেখা করব প্রথমবার। ইস, আজকে তো বাইরে সূর্য মামা অনেক হট আর আমার গার্লফ্রেন্ড অনেক হট, তাই আজকে হয়ে যাবে ডট ডট ডট। ফেসবুকের প্রেম আজকে face to face eye to eye দেখা হবে। Sanjid, congrats congrats, sorry, best of luck, best of luck, tata. লা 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 লা। উরে রে সূর্য মামা, আজকে দিয়ে তোমার ব্রাইটনেসটা প্রচুর হিট। ইস, গরমে তো পুরা কাহিল জামগা। গার্লফ্রেন্ডের লগে দেখা করুম কেমনে? যতই থাক গরম, আজকে পাইলে হইব না সরম, দেখা করতে হইব। উমা, আমার পাশা শেষ। না সঞ্জিত, গরম কন্ট্রোল, গরম কন্ট্রোল। লা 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 লা, আমার গার্লফ্রেন্ডের মনে হয় আমার লেগে ওয়েট করতাছে। যাই তাড়াতাড়ি যাওয়ার একটা হাই দেই। আমার বাবুটা কই কই? ওই যে মনে হয় আমার বাবুটা। Hi Babu, nice to meet you. প্রথমবার দেখা করে ভাল লাগলো। কি রে, ও আমারে দেখে খিস খেয়ে পড়লো কে? মির্কি ম্যাডাম আছে নাকি? বাবু কি হয়েছে তোমার? স্বাস্থ্য নিতাছে, ব্যাপারটা তো বুঝতেছে না কি হইছে। সূর্য মামা আমার ব্ল্যাক ডায়মন্ড বানিয়ে দিল। মেয়ে অজ্ঞান হয়েছে গা, পোলা আবার পুলিশ কেস মেস হইতে পারে। যৌবন আমার লাল টমেটো। উফ কি গরম। উফ
মামা সেই গরম পড়ছে, এই গরমে ক্যালোরি কুলরি সব বাইরে গেল গা। ল একটা অমলেট খেয়ে যাই।
ল। কি মামা কি লাগবো? ডিম পুষ করে দেই, আহেন ভাত খান।
না ভাই ভাত খামো না, একটা অমলেট দেন, অমলেট।
অমলেট না, মামলেট মামলেট।
অমলেট মামলেট ইডি তো ভাই বেশি নে, রান্নাও করতে পারি না, আমি তো খালি ডিম বাঁচতে পারি।
আরে বোকা, ওইটার এই অমলেট কয়। আর গরমে এত কথা মতা কইস না তো, বিসি মিসি গরমে কিন্তু এম ভাই কান দুইটা গেছে।
ও ওইটাই অমলেট, ঠিক আছে বানাইতাছি। একটা দুইজনে মিলে একটা গরিব খেত দিচ্ছি দিচ্ছি, যত সব খেত ফকির না আমার গাড়ি পরে। এই যে ধ্যান ডিম, গ্যাসটা করলাম অন। কিরে কি হলো, গ্যাস নাই? এখন কি করি? নিনজা টেকনিক বের করতে হইব বুঝছি। মামা আপনি দুই মিনিট দাঁড়ান, আমি এক মিনিটের ভিতরে আইতাছি।
এই যে ভাই আপনাদের অমলেট। পেঁয়াজ মরিচ লবণ বেশি হয় নাই, কিন্তু ডিমটা ভাই প্রাকৃতিক ভাবে বানানো।
কিরে, দুই মিনিটের কথা কইয়ে এক মিনিটে ডিম ভেজে নিয়ে এলো কেমনে?
আর প্রাকৃতিক মানে কেমনি কি ভাই?
আরে ভাই এই ঠাডা পড়া গরমে ডিম ভাজা কি কোনো কঠিন কাজ নাকি? তাইলে ভাই শুনেন কেমনে ডিমটা ভাজছি। সূর্য মামা আজকে কিন্তু এই দিনে একটা কাস্টমার পাইছি, আমার মান সম্মানটা রাখো। সূর্য মামা আর একটু ব্রাইটনেসটা বাড়াও। এই তো হয়ে গেছে, আরেকটু আরেকটু, এই তো হয়ে গেছে। মানুষ যে তোমার কেনা তো গাইলাই, আমি বুঝি না, আমার তো লাভই হয়। চালিয়ে যাও চালিয়ে যাও,
আর বাইগান।
এটাই সায়েন্স ব্রো। নেন অমলেটটা খান।